ঢাকা মেডিকেল কলেজে হাসপাতালের মরদেহ নিতে আসা স্বজনদের কাছে টাকা দাবি করায় খোকনলাল ও মনসুর আলী নামে দুই কর্মচারীকে আটক করে আনসার সদস্যদের হাতে সোপর্দ করেছেন বৈষম্য বিরোধী আন্দোলনকারীরা। গতকাল শুক্রবার সন্ধ্যায় ঢামেক হাসপাতালের নতুন ভবনের পাশে মর্গ অফিসে এই ঘটনা ঘটে। জানা যায়, গত ৫ আগস্ট যশোর কোতোয়ালি এলাকার আন্দোলনের সময় একটি ভবনে আগুন ধরিয়ে দেয় দুর্বৃত্তরা। এ সময় ওই ভবনে আটকে দগ্ধ হন সাকিব নামে এক শিক্ষার্থী। সেদিন রাতেই স্বজনরা সাকিবকে ঢামেকের বার্ন ইউনিটে ভর্তি করেন। চিকিৎসাধীন অবস্থায় শুক্রবার বিকেল ৫:15টার দিকে সাকিবের মৃত্যু হয়। নিহত সাকিবের বাবা আলাল উদ্দিন জানান, ছেলের মরদেহ হাসপাতাল থেকে বের করতে বিপাকে পড়তে হয়। বিভিন্ন জায়গায় ঘুরিয়ে তাদের প্রায় ৩ ঘণ্টা হয়রানি করা হয়। এছাড়া ট্রলিতে করে মরদেহ মর্গে নিয়ে আসার সময় টাকা দাবি করেন ট্রলিম্যান। টাকার বিষয়ে মর্গে অফিসে দায়িত্বে থাকা খোকনলালকে দেখিয়ে দেওয়া হয়। এছাড়া মিরপুরে ভবন থেকে পড়ে নিহত জালাল নামে এক শ্রমিকের স্বজনদের কাছেও ১০,০০০ টাকা দাবির অভিযোগ পাওয়া গেছে খোকনলালের বিরুদ্ধে। নিহত জালালের স্বজন আলমগীর হোসেন অভিযোগ করেন, বৃহস্পতিবার মিরপুরে নির্মাণাধীন ভবনে কাজ করার সময় নিচে পড়ে গুরুতর আহত হয় জালাল। আহত অবস্থায় তাকে ঢামেকে ভর্তি করা হলে চিকিৎসাধীন অবস্থায় শুক্রবার বিকেলে মারা যায়। এরপর মরদেহ নিতে মর্গ অফিসে গেলে সেখানে দায়িত্বে থাকা কর্মচারী খোকনলাল স্বজনদের বলেন, এখন থানায় পুলিশ নাই, লাশ নিতে ছাড়পত্র নিতে দেরি হবে, ১০,০০০ টাকা দিলে তিনি ব্যবস্থা করে দিবেন। পরে কাকুতি মিনতি করলে ৮,০০০ টাকায় রাজি হন খোকনলাল। বৈষম্য বিরোধী আন্দোলনের এক সদস্য মাহিম সরকার বলেন, আমাদের এক ভাইয়ের যশোরের আন্দোলনে শহীদ হয়েছেন। স্বজনরা তার মরদেহ নিতে গিয়ে ঢাকা মেডিকেলের মর্গে হয়রানির শিকার হয়েছেন। এমনকি লাশ নিতে যেতে টাকাও দাবি করেন এক স্টাফ। খবর পেয়ে হাসপাতালে গিয়ে আমরা তাকে আটকে ফেলি। এমনকি তার থেকে ১০,০০০ টাকারও বেশি উদ্ধার হয়। তার পরিচয় নিশ্চিত হয়েছি, তিনি একজন ক্লিনার। বিষয়টি ঢাকা মেডিকেলের পরিচালককে জানানো হয়েছে। ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের সহকারী পরিচালক ডাক্তার আব্দুর রহমান বলেন, বৈষম্য বিরোধী আন্দোলনকারীরা খোকনলাল নামে একজন স্টাফকে আটক করেছে। তাদের অভিযোগ, মরদেহ নিতে স্বজনদের কাছে টাকা দাবি করেছে সে। তাদেরকে পরিচালক বরাবর লিখিত অভিযোগ দিতে বলেছি। Jannatul Ferdous Toma, news desk, Nagarbarta.